বিয়ের রাতে স্বামীর শরীর অর্ধেক সাপে পরিণত হলে নববধূ ভয় চিৎকার করতে লাগলো সে দরজা ঠেলে পালানোর চেষ্টা করল কিন্তু শাশুড়ি তাকে থামিয়ে দিল এবং তাকে আবারও ঘরে ভেতরে পাঠিয়ে দিল সরস্বতী ভয় এক কোনায় গুটিসুটি মেরে বসে পড়লো এবং কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল আর কিছুক্ষণ পরে সে আবারও জেগে উঠল কারণ স্বামী তার লেজ দিয়ে সরস্বতীকে স্পর্শ করছিল যার ফলে সে আবারও চিৎকার করে উঠল কিন্তু সে সরস্বতীকে বলল এখন তুমি আমার নববধূ বিরক্ত হয়ে সরস্বতী ইঁদুর মারার কলটি স্বামীর দিকে ছুড়ে দিয়ে অন্য করে চলে গেল এরপর সে লাঠির সাজে জ্বালানা ভেঙে বাইরে পালিয়ে গেল কিন্তু স্বামী তার পিছু নিল সরস্বতী তার বাবার কাছে পৌঁছে বলল রাক্ষস আসছে সবাই এদিক ওদিক দৌড়াতে লাগলো সরস্বতীকে বাঁচাতে এবং রাক্ষসকে তাড়াতে তার বাবা একটি আগুনের মশলা ব্যবহার করলেন স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্য তার মা সুস্বাদু খাবার নিয়ে এলেন তারপর সে তার স্বামীকে বলল সে যেন সরস্বতীকে যে কোনো অবস্থায় ফিরিয়ে আনে কিন্তু পরের দিন সরস্বতী নিজেই ফিরে এলো রাতে সরস্বতী তার স্বামীর জন্য দুধ নিয়ে এলো গোপনে সে দুধের ভিতরে একটি অদ্ভুত জিনিস মিশিয়ে দিল এবং তারপর জ্বালানোর পিছনে লুকিয়ে পড়লো এরপর স্বামী দুধটা পান করলো হঠাৎ থেকে পেছন দেখছে রেগে গিয়ে সে ঘরের দিকে হামাগুড়ি দিয়ে গোতে লাগলো কিন্তু সরস্বতী দরজা বন্ধ না করে ঘুরে দাঁড়িয়ে অন্য কিছুর আশা করছিল তখনই দরজা খুলতে এক সুদর্শন পুরুষ ঘরে প্রবেশ করলো এবং সরস্বতীকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বন্ধুরা পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন